হাই, আমি শাহিম। আমি মানসিক সমস্যা নিয়ে আলোচনা করি। যাদের anxiety, OCD, panic disorder, panic attack এ ধরনের মানসিক সমস্যায় ভুগতেছেন, আজকের ভিডিওটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। প্লিজ আপনারা সকলে মনোযোগ দিয়ে ভিডিওটি শুনুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসলে যারা এসব সমস্যায় পড়ে থাকে, যারা এই ধরনের মানসিক সমস্যায় আছে, তারাই বুঝবে যে এই সমস্যা আসলে কতটা কষ্টের। এটা এমন একটা সমস্যা, কাউকে এই সমস্যার কথা বলাও যায় না, আর কাউকে বললে সে বিশ্বাসও করে না। আমাদের দেশে ভাই এখনও অনেক মানুষ, হাজার হাজার মানুষ এই সমস্যায় পড়ে আছে, আসলে এখান থেকে বেরিয়ে আসতে পারতেছে না। আমি সকলকে অনুরোধ করে বলবো ভাই, প্লিজ আপনারা সকলে এখান থেকে বেরিয়ে আসতে পারবেন, কেউ ভয় পাবেন না। তবে দরকার আপনার সঠিক একটা চিন্তা ভাবনার, সঠিক একটা চিন্তাভাবনা, এই চিন্তাভাবনা থেকে বের হওয়ার একটা রাস্তা। আসলে এই সমস্যায় মূলত বহুত ধরনের সিমটমস দেখা যায়। এই সমস্যায় মূলত সব থেকে যেটা বেশি কাজ করে সেটা হইতেছে আপনার মৃত্যু ভয়। কোনো মানুষ মারা গেলে, মৃত্যুর খবর শুনলে আপনার ভয় তৈরি হয়, আপনি শুনতে পারেন না কারো মৃত্যুর খবর, আপনার হার্টবিট বেড়ে যায়, আপনার অস্থিরতা লাগে, প্রেশার বেড়ে যায়, শরীর টলমল করে, নিঃশক্তি হয়ে যান। আর কারো কারো আবার দূরে যাইতে ভয় লাগে, দূরে একা যাইতে পারে না, হাট বাজারে যাইতে পারে না, সবসময় বাসায় ঢুকে থাকে। আসলে ভাই আমি আমার কথাই বলি, যখন এই সমস্যা আমার আসছিল আমি বাজারে যাওয়াই বন্ধ করে দিছিলাম, আমি বাইরেও কোথাও যাইতাম না একা। যাওয়ার কথা ভাবলেই আমি ওখানে যাওয়ার পর আমার সাথে কী কী হতো বা কেমন হবে সেটা আমি বাসায় পরিকল্পনা করতাম, মানে এই চিন্তাভাবনাটা আমি বাস্তব ছবি রূপে বাসায় দেখতাম। আসলে এটা একটা ভুল চিন্তাভাবনা, এটা আসলে বাস্তব না। তাহলে যারা এই সমস্যায় ফেসে থাকে তাদের সাথে এমনটা হয়। কারো কারো আবার শ্বাসকষ্ট হয়, বুক ধড়ফড় হয়, কারো মাথা ঝিমঝিম করে, মাথা ব্যথা করে, চোখে ঝাপসা দেখে, কারো আবার শরীর ব্যথা, মনে করেন যে নিঃশক্তি লাগা, কাজ কামে মনোযোগ দিতে পারে না, কারো অস্থিরতা বেড়ে যায়। মানে এক একজনের এক এক ধরনের সিমটমস এই সমস্যায় দেখা যায়। তাহলে আসলে এই সমস্যার সিমটমসের শেষই হয় না, একটার পর একটা লেগেই আছে। সব সময় রোগ নিয়ে চিন্তা ভাবনা, আমার এটা হয়ে গেছে না তো, আমার ওইটা হয়ে গেছে না তো, আমি এখান থেকে আর বার হয়ে সুস্থ হইতে পারবো না, আমি আগের মতো আর জীবনযাপন করতে পারবো না মনে হয়। মানে কি আর বলি যে ভাই, সব বাজে চিন্তা ভাবনা একের পর এক, একের পর এক চলতে থাকে। এটা এমন একটা চিন্তা ভাবনা। আর ওসিডি, অ্যাংজাইটি, এরা এত চালাক, এরা জানে যে কোন চিন্তা ভাবনাটা আপনার মনের মধ্যে বারবার দিলে আপনি সেটা ভয় পাবেন, সেটা নিয়ে পরিকল্পনা করবেন, সেটা চিন্তা ভাবনাটার গভীরে যাবেন। সে ভাই ভালো করে জানে, সে আপনার সাথে প্রচুরভাবে গেম খেলে।
আপনি একটা চিন্তা করবেন, সেটাই ভয় পাবেন না, আপনার মাথায় এই সাথে সাথে আরেকটা অন্য চিন্তা দিয়ে দেবে, সেটাকে ভয় করবেন না, আরেকটা অন্য চিন্তা দিয়ে দেবে। যতক্ষণ না আপনার মধ্যে ভয়টা তৈরি হইতেছে ততদিন একটার পর একটা, একটার পর একটা কিন্তু চিন্তা আসতে থাকে। আসলে এই চিন্তা ভাবনা নিয়ে যখনই আপনি গবেষণা করতে যান, এই চিন্তা ভাবনার গভীরে যান, তখনই কিন্তু আপনার ভয়টা বেড়ে যায়, আর অস্থিরতা বেড়ে যায়, আপনার হার্টবিট বেড়ে যায়, তখন শুরু হয় প্যানিক অ্যাটাক। আসলে এই সমস্যাটা এরকমই, কোনো মানুষ মারা গেলে তার মৃত্যুর খবর শুনলে মনের মধ্যে মানে অনেক প্রশ্ন তখন তৈরি হয় যে মানুষটা কীভাবে মারা গেল, মানুষটা কী হয়েছিল, সেভাবে আমিও মারা যাব না তো, আমারও এরকম বড় ধরনের রোগ হয়ে যাবে না তো, মানে একটার পর একটা কিন্তু বাজে চিন্তা আসতে থাকে ভাই। এটা কোনো জীবনই না। আমি বলি আপনারা যারা এই সমস্যায় ফেসে আছেন, প্লিজ ভাই আপনাদের সকলকে অনুরোধ করব যে আপনারা কাছাকাছি হোক বা কোথাও কারো কাছ থেকে যারা এই সমস্যা সম্পর্কে ভালো বুঝে, যারা আপনার সময় দিয়ে এই সমস্যাটা কি, যারা এখান থেকে রিকভার হয়েছে, বা আপনারা কোনো একজন ভালো কাউন্সিলরের কাছ থেকে হেল্প নিতে পারেন, যিনি আপনার ভালো মতো 50 থেকে 60 মিনিট, 1 ঘন্টা বা 1.5 ঘন্টা সময় দিয়ে সুন্দর মতো এই সমস্যাটা সম্পর্কে আপনাকে বুঝাইতে পারে আসলে এটা সমস্যাটা কী, কীভাবে এখান থেকে বের হওয়ানো যায়, এই চিন্তাভাবনা থেকে কীভাবে আপনি মুক্তি পাবেন, বা কোনো ভালো সাইকোলজিস্ট ডাক্তারের কাছ থেকে হেল্প নিতে পারেন। আমার মতে যারা এই সমস্যা থেকে রিকভার হয়েছে, যারা এই সমস্যা রিকভারি পেশেন্ট, তাদের কাছ থেকে হেল্প নেওয়া বা গাইড নিলে বা তাদের কাছে যদি কাউন্সেলিং করান, তাহলে আমার মনে হয় আপনারা খুব তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে আসতে পারবেন। কারণ যারা এই সমস্যা থেকে রিকভার হয়েছে তাদের কিন্তু এটা বাস্তব অভিজ্ঞতা ভাই, যে তারা কি কি প্রয়োগ করছে, কি কি সমস্যা তাদের মানে কি কি সমস্যার সাথে তারা কীভাবে ফেস করছে, তারা এখান থেকে বের হওয়ানোর জন্য কি কি মানে সমস্যা থেকে বের হওয়ানোর জন্য মানে কি কি উপায় প্রয়োগ করছিল বা কী কী চিন্তাভাবনা তারা করতো, তাদের কিন্তু এটা বাস্তব অভিজ্ঞতা যে এই সমস্যা থেকে বের হওয়ানোর জন্য কী কী করলে কীভাবে এখান থেকে বের হওয়ানো যায়, সেটা তাদের খুব ভালো করে জানা থাকে। আসলে একজন রিকভারি পেশেন্টের কাছ থেকে আপনি গাইড নিলে বা তার কাছ থেকে কাউন্সেলিং করালে সে খুব সুন্দর করে আপনাকে বুঝাইতে পারবে জিনিসটা, আমি মনে করি যেটা। কারণ আমি অনেকজনকে কাউন্সেলিং করাই, আমার কাছে মোটামুটি অনেক মানুষই সুস্থ হয়েছে, আর অনেক এখনও কাউন্সেলিং করাইতেছে। আসলে ভালো মতো একজন মানুষকে বুঝাইলে, ভালো এই সমস্যাটা সম্পর্কে যদি এই সমস্যাটা থেকে বার হওয়ানোর সঠিক একটা রাস্তা যদি দেখাই দেওয়া যায় একজন মানুষকে, তাহলে আমার মনে হয় না বেশি দিন এখান থেকে বের হওয়ানোর মানে বেশি দিন এখান থেকে বের হওয়ানোর জন্য আপনার কষ্টটা পাইতে হবে না। মানে আপনার মনে হয় খুব অল্প সময়ের মধ্যে এখান থেকে বেরিয়ে আসা যায়, যদি আপনি সঠিকভাবে বুঝতে পারেন এই সমস্যাটা। তাই আমি সকলকে অনুরোধ করব, প্লিজ আপনারা কারো হেল্প নিন, কারো হেল্প নিলে এখানে থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারবেন। অযথাই এভাবে সময় নষ্ট না করে এভাবে কষ্টে জীবনযাপন করার কোনো মানেই আসে না ভাই। প্লিজ আপনারা সবাই এখান থেকে সুস্থ হতে পারবেন, কিন্তু নিজে নিজে কখনো হবে না। কোনো ভিডিও, যেমন অনেক ভিডিও এই সমস্যা নিয়ে আসছে, এই সমস্যা থেকে অনেক রিকভার ভিডিও দেখছিলাম আমিও, আপনারা অনেক মানুষ দেখে প্রতিনিয়ত ভিডিও দেখতে থাকে, কিন্তু ভিডিও দেখে কখনো আপনি এখান থেকে বেরিয়ে আসতে পারবেন না। আপনি ভিডিও দেখতেছেন, ভিডিওতে বারবার বলে যে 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 সমস্যা হইতেছে সেটার সাথে ফেস করা লাগবে, আপনার যে জায়গায় সময় যাইতে ভয় হয় সেই জায়গায় যাইতে লাগবে, আপনার মৃত্যুর খবর শুনতে ভয় লাগে, আপনার সেই খবর বেশি করে শুনতে হবে। আসলে ভাই আমি কি বলি, আপনি এই ভিডিও দেখে মনের জোরে আপনি যেখানে যাওয়ার আপনার যেখানে যাইতে আপনার ভয় হয় সেই জায়গায় গেছেন, মনের জোরে গেছেন, সেখানে যাওয়ার পর আপনি যদি আপনার ব্রেনকে সঠিক চিন্তাভাবনাটা না দেন, সেই জায়গায় যাইয়ে আপনার কী চিন্তাভাবনা আপনার ব্রেনকে দেওয়ার লাগবে, কী প্রয়োগ করতে হবে ওই জায়গায়, আপনি যদি এই প্রসেসগুলো না জানেন, আপনি জোর করে গেলেন, সেখানে যাওয়ার পর আপনি ভয় পাইলেন, আপনি আবার ওই ভয় পেয়ে আপনি আবার বাসায় চলে আসলেন। বাসায় এসে আপনার মনের মধ্যে আরও বিভ্রান্তিকর প্রশ্ন আসবে যে আমি ওখানে গেছিলাম, আমারও ভয় বেড়ে গেছিলো, না এখন আর যাবো না, এমন কষ্ট হয়। কিন্তু ভাই একের পর এক বহুত রকমের প্রশ্ন আপনার মাথায় তখন তৈরি হবে। আপনি যে যে সমস্যাগুলো এই সমস্যার মধ্যে তৈরি হয়, যে সিমটমসগুলো তৈরি হয় এই মানসিক সমস্যায়, এই সমস্যাগুলোর সাথে ফেস করার সময় আপনি প্রতিটা ধাপে ধাপে যদি সঠিক চিন্তাভাবনা দিতে না পারেন, আপনি সঠিক যুক্তিটা যদি মনকে না বুঝাইতে পারেন, তাইলে কিন্তু ভাই কখনো বেরিয়ে আসতে পারবেন না। মনের জোরে কোথাও যা গেলে বা কোনো খবর, যে খবর শুনতে ভয় হয় সেই খবর বারবার শুনলে কিন্তু এখান থেকে বেরিয়ে আসতে পারবেন না। কিন্তু আপনার সেই জায়গায় যাইতে হবে এবং সেই জায়গায় যে সঠিক থিওরি, যে সঠিক চিন্তা, যে সঠিক উক্তি আপনার ব্রেনকে দেওয়ার লাগবে, সেটা যদি দিতে না পারেন তাহলে কি হবে? কিছু হবে না। আর এরকম হইলে হাজার হাজার মানুষ প্রতিদিন এখান থেকে বেরিয়ে আসতে পারতো, কোনো কাউন্সিলারের, কোনো ডাক্তারের বা কোনো রিকভার পেশেন্টের কাছ থেকে হেল্প নেওয়া লাগতো না। আমি বলি এটা একটা ভুয়া অযথা চিন্তাভাবনা, অযথা এই কষ্টগুলো মানুষ পায়। আসলে আপনারা যতদিন না বুঝবেন এই সমস্যাটাকে, এটা আসলে কি, ততদিন আপনারা এই কষ্টটা শুধু বয়েই নিয়ে যাবেন, আর কিচ্ছু না ভাই। এই সমস্যাটার কাজ হইতেছে আপনার কষ্ট দেওয়া, ভয় দেওয়া। প্লিজ আমি ভিডিওটা বড় না করে আমি সকলকে বলবো, প্লিজ আপনারা কারো কাছ থেকে হেল্প নিন। আপনারা হেল্প নিলে কারো কাছ থেকে আপনারা বেশি কিছু করতে হবে না, আপনারা একজন ভালো মানুষের শুধু হেল্প নিন, যারা আপনাকে ভালো একটু সময় দিয়ে ভালো করে বুঝাইতে পারবে। আপনার চিন্তা ভাবনাটা যে বর্তমান আগের নর্মাল চিন্তাভাবনার মতো নাই, সেই জিনিসটা আপনাকে যখন বোঝাবে, একজন মানুষ যখন কাউন্সেলিং করায়, যখন কাউন্সেলিংয়ের মাধ্যমে আপনাকে বোঝানো হবে যে আপনার চিন্তাভাবনার সম্পর্কে, আপনার চিন্তাভাবনা পরিবর্তন সম্পর্কে, আপনার এই ভয় সম্পর্কে, তখন আপনি অটোমেটিকলি এখান থেকে বেরিয়ে আসতে পারবেন ধীরে ধীরে। ভয়ের কিচ্ছু নেই এখানে, কিন্তু নিজে নিজে কখনো পারবেন না, আর কেউই পারে নাই। আপনারা কারো হেল্প নিন। আমার মতে যারা এই সমস্যা থেকে রিকভার হয়েছে তাদের কাছ থেকে হেল্প নিয়েন প্লিজ, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। আমি এখান থেকে অনেক মানুষকে রিকভার করছি, আমার কাছে অনেক মানুষ এখনও কাউন্সেলিং করায়। আমার মনে হয় না যে কারো বেশি দিন সময় লাগছে এখান থেকে বার হইতে। যদি সঠিকভাবে সঠিক সময় দিয়ে, মানে একটু ভালো সময় দিয়ে বোঝানো যায় একজন পেশেন্টকে, এই ধরনের রোগীদের, তাহলে ভাই বেশি দিন সময় লাগে না এই সমস্যা থেকে বার হইতে। আপনারা সকলেই পারবেন এখান থেকে বের হইতে, কেউ ভয় পাবেন না, আর বেশি চিন্তা করবেন না, চিন্তা নিয়ে গবেষণাও করবেন না। যত এই সমস্যাটাকে আপনি গুরুত্ব দেবেন না তত এখান থেকে আপনি জীবনকে মানে এই সমস্যা থেকে মানে খুব তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারবেন। যত এগুলোকে গুরুত্ব দিবেন, এগুলোকে ভয় পাবেন, এগুলো নিয়ে চিন্তা ভাবনা করবেন, ততদিন এগুলোর ভিতরেই ফেসে থাকবেন। তো সকল ভালো থাকিয়েন, বেশি বড় করলাম না ভিডিওটা। আপনারা কাছাকাছি বা আপনাদের পরিচিত হইলেও বা যে কোনো যারা এই সমস্যা সম্পর্কে অভিজ্ঞতা আছে কারো হেল্প নিন, সকলে সুস্থ হয়ে যাবেন, কেউ এখানে থাকবেন না। এটা চিরদিনের সমস্যা না, যতদিন না আপনার অজানা, যতদিন আপনি জানবেন না ততদিন এই সমস্যার মধ্যে ফেসে থাকবেন। আর এটা জানতে পারলে আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকেন। আর আমি ভাই একজন রিকভারি পেশেন্ট, আমি অত গুছাইয়ে কথা বলতে পারি না, আমি আমার যতটুকু স্বার্থ আমি আমার মতে আমি শেয়ার করলাম। তো আপনারা সকলে ভালো থাকেন, এখান থেকে সকলে সুস্থ হন, আমি এটাই প্রার্থনা করি। ভালো থাকেন।